আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি তোমাকে দুটি চক্ষু দেই নাই, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আর দুটি ঠোঁট এবং জিহ্বা দান করি নাই। আমি তোমাকে দুটি চক্ষু দিয়েছি, এই চোখের কত দাম, এই চোখের কত মূল্য, এটা স্বাভাবিকভাবে জানার জন্য যদি একটু জানতে চান, বুঝতে চান, তাহলে একজন অন্ধ ব্যক্তির কাছে যে জিজ্ঞেস করবেন দুটি চোখের কত দাম। যার দুটি চোখ নেই ওই অন্ধের কাছে যাবেন, অন্ধ ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, ভাই চোখের কত দাম? ওই লোকটা বলে দিবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে দুটি চোখ দিয়েছি, এই চোখ দিয়ে তুমি তামাম পৃথিবীকে দেখবে। স্বাভাবিকভাবে চিকিৎসা বিজ্ঞান বলেছেন, স্বাভাবিকভাবে মানুষের চোখের মধ্যে যেই রেটিনা আছে, চোখ স্বাভাবিকভাবে 21 কিলোমিটার পর্যন্ত এই চোখ দেখতে পায়। আর যদি আলোর ব্যবস্থা থাকে, এই চোখ এখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দূর থেকেও দেখতে পায়। সুবহানাল্লাহ। যদি আলোর ব্যবস্থা থাকে তাহলে কোটি কোটি মাইল দূর থেকেও আমরা সূর্য দেখতে পাই, আকাশ দেখতে পাই। যদিও দেখি নীলা নীলা এখানে, কিন্তু আকাশ নীলা নীলা নয়, এখানে নয়, অনেক অনেক দূরে, লক্ষ লক্ষ কোটি কোটি দূরে আছে। ওগুলো আমরা স্বাভাবিকভাবেই দেখতে পাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে দুটি চক্ষু দিয়েছি, এই চোখকে ভালো রাখার জন্য আমি চোখের মধ্যে তোমাদের জন্য পানি দিয়েছি। একটা হলো মানুষের, প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে স্বাভাবিকভাবে দুই কোয়ালিটির পানি থাকে। একটা হলো কান্নার পানি। মানুষ যখন কষ্ট পায়, মানুষের হৃদয়ে যখন আঘাত লাগে, ওই আঘাত লাগার পর মানুষের চোখ থেকে যেই পানিটা বের হয় ওটা কান্নার পানি, করুণার পানি, ভালোবাসার পানি। এই যে কে কেবলমাত্র এই গ্রাম থেকে একজন মরহুমা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, তার স্বজনরা স্বজন হারানোর বেদনা তাদেরকে এমনভাবে পেয়ে বসেছে, হাজারো সান্ত্বনা দেওয়ার পরেও তাদের চোখের পানি ধরে রাখা যাবে না। এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এটা হলো চোখের পানি, কষ্টের পানি। আরেকটা পানি হলো, আমি আপনি এই রাস্তাঘাটে চলাফেরা করি, অসংখ্য পলিউশন, ধুলাবালিগুলো বাতাসের সাহায্যে উড়ে বেড়াচ্ছে। এজন্য আপনার আমার চোখ যেন নষ্ট না হয়ে যায়, এজন্য আল্লাহ রব্বুল আলামিন চোখের উপরে এবং নিচে দুইটি চোখের পাপড়ি দিয়েছেন, পাতা দিয়েছেন। প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে আপনার চোখ পলক দিচ্ছে। যত পলিউশন চোখের মধ্যে প্রবেশ করছে, ওই পলক দেওয়ার মাধ্যমে আপনার চক্ষুকে আল্লাহ রব্বুল আলামিন ক্লিন করে দেন। সুবহানাল্লাহ বলুন। চোখ ক্লিন হয়ে যাচ্ছে। ওই যে আমাদের নাকের মধ্যে দেখবেন অনেক সময় নাকের মধ্যে আঙ্গুল দিলে এক প্রকারের ময়লা বের হয়, এই ময়লাগুলো চোখের মধ্যে যেটা ঢোকে, আল্লাহ তাআলা চোখের মধ্য দিয়ে এই যে মেডিসিন আকারের পানির মধ্য দিয়ে পাস করে নাকের মধ্য দিয়ে বান্দাকে বের করে দিয়ে বান্দাকে চক্ষুষ্মান বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলুন। আর যদি চোখ যদি পলক না দিত, এই চোখ আপনার কথা শোনে না, এই চোখ আপনার বাপের কথা শোনে না, এই চোখ পৃথিবীর কোনো চিকিৎসা বিজ্ঞানের কথা মানে না। চোখ সকল সময়ের জন্য যার হুকুম মেনে চলে, যার কথা শোনে, যার নিয়ম আনুবর্তিতা ফলো করে, আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আরো জোরে বলুন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি চোখ দিয়েছি, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি তোমাদেরকে দুটি ঠোঁট এবং জিহ্বা দিয়েছি। এই ঠোঁট এবং জিহ্বা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জিহ্বাটা এত নরম একটি জিহ্বা, এই জিহ্বার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য 3000-এর ঊর্ধ্বে স্বাদ আস্বাদন করার ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন জিহ্বাকে দান করেছেন। মিনি কম্পিউটার, আপনি খাবার উঠিয়ে দিবেন, এই খাবার কেমন, কি প্রকারের স্বাদ, এটা ঝাল, টক, মিষ্টি, মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে জিহ্বা আপনাকে কম্পিউটারের মতো করে জানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলুন। এবং এই জিহ্বার এক একটা স্তরে এক এক রকম স্বাদ। আপনি জিহ্বায় যখন মরিচের ঝাল, কাঁচামরিচ ভেঙে জিহ্বার আগায় একটু নিবেন, ঝাল লাগবে। বারবার যদি আপনি জিহ্বার মাঝখানে ঘষাঘষি করেন, ঝালও লাগবে না, তিতাও লাগবে না, কিছুই মনে হবে না। আল্লাহ তাআলা ঝালের টেস্টটা আল্লাহ তাআলা বান্দার জন্য জিহ্বার সামনে ভাগে, জিহ্বার আগায় রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। মিষ্টির টেস্ট মাঝখানে রেখেছে। এজন্য এক একটা খাবারের এক একটা টেস্ট করে বান্দা যেন প্রত্যেকটা খাবার যদি একই রকম হতো, বান্দা খেতে চাইতো না। সুবহানাল্লাহ বলুন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দার জন্য, যেহেতু মানুষের এই শরীরটা দুটি জিনিসের সমন্বয়ে গঠিত, একটা হলো মানুষের জিসেম, মানুষের শরীর, আরেকটা হলো রুহু। রুহু ছাড়া মানুষটা এই যে যেমন যিনি এই মাত্র দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ওনার জিসিম আছে, শরীর আছে, সব ভালো আছে, কিন্তু ওই রুহুটা না থাকার কারণে আমরা এখন হাজার ভালোবাসা থাকলেও তাকে আর রাখতে পারবো না। এখন এই রুহু কিন্তু শরীর যে খাবার খায়, রুহু কিন্তু ওই খাবার খায় না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেহেতু রুহুটা এসেছে লোহে মাহফুজ থেকে, রুহটা এসেছে আলমে আরোয়া থেকে, আর আল্লাহ রব্বুল আলামিন রুহের খাবার পাঠিয়ে দিয়েছেন লৌহ মাহফুজ থেকে। এ রুহু মাছ খাবে না, গোশত খাবে না, পৃথিবীর কোনো খাবার খাবে না। রুহের খাবার হলো তেলাওয়াতে কোরআন, হাদিস পড়বেন রুহের খাবার হবে, কোরআন তেলাওয়াত করবেন রুহের খাবার হবে, সাহিত্য পড়বেন রুহের খাবার হবে, তাসবিহ পড়বেন রুহের খাবার হবে, ইবাদত করবেন রুহের খাবারও হবে, রুহটা তরুতাজা থাকবে। সুবহানাল্লাহ বলুন। যে ব্যক্তি তার জিহ্বাটাকে আল্লাহর জিকির আজগারে তরুতাজা রাখবে, ওই লোকটা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য জিহ্বা দিয়েছি, এই জিহ্বার মধ্যে এক একটা খাবারের এক একটা স্বাদ। তাহলে রুহুটা খাবে কোরআন তেলাওয়াত, হাদিস তেলাওয়াত এবং জিকির আজগার, এটা হলো রুহের খাবার। আর মানুষের শরীরের খাবার, যেহেতু শরীরটা এই পৃথিবীর কচু খেয়ে, কলা খেয়ে, তাল খেয়ে, বেল খেয়ে, মাছ খেয়ে, গোশত খেয়ে, যেহেতু পৃথিবীর এই মাটি থেকে উৎপাদিত ফল ফসল খেয়ে মানুষের শরীরটা মোটা তাজা হয়েছে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষের শরীরের এই খাবারের জন্য পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য খাবার রেখে দিয়েছেন। এই খাবারের একই প্রকার স্বাদ নয়, এক একটা খাবারের এক এক প্রকারের স্বাদ বান্দার জন্য দান করেছে। বান্দা খাও আর শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা খাবে, শুকরিয়া আদায় করবে, নিয়ামত বাড়াবে কে? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তোমার নিয়ামতটাকে বাড়ায় দেব।
আর নাশকরিয়া করবে, যা দিয়েছে ওটাও ছিনিয়ে নেব এবং তোমাকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করব। এ কথাটা কার? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমরা যদি জিজ্ঞেস করি সব বুঝতে পারলাম, এখন তুমি বলো আমাদের এত ফজিলত তুমি বর্ণনা করলে, এবার বলো এর বিনিময়ে তুমি আমাদের কাছ থেকে কি চাও? এই কি চাওয়া, এই চাওয়াটা জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলাকে আমরা জিজ্ঞেস করছি, আল্লাহ তুমি আমাদেরকে সর্বোত্তম জাতি বানালে, আমাদের সম্মান মর্যাদা বাড়ালে, আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করলে, আমাদের যা প্রয়োজন সকল প্রয়োজনগুলোর আয়োজন করলে, এখন তোমার কাছে জানতে চাই, আমাদের কাছে তোমার কাছে প্রশ্ন রাখতে চাই, সওয়াল করছি, তুমি আমাদের কাছ থেকে কি চাও? আল্লাহ রব্বুল আলামিন বান্দার সওয়ালে মুকাদ্দাসার জবাবটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, তারা আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। আমার গোলামি, আমার দাসত্বের বাহিরে পৃথিবীর কোনো মানুষের গোলামি করা যাবে না। এ কথাটা কার?
আল্লাহ
গোলামি করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খেতে দেওয়ার মালিক কে?
আল্লাহ
সবাই বলেন, খেতে দেওয়ার মালিক কে?
আল্লাহ
পড়তে দেওয়ার মালিক কে? হাসাবার মালিক কে? কাদাবার মালিক?
আল্লাহ আল্লাহ
ক্ষমতা দেওয়ার মালিক? ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক?
আল্লাহ।
ফাআলুল লিমা ইউরিদ, সমস্ত ক্ষমতার একচ্ছত্র অধিপত্য, একচ্ছত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি যা চান তাই করেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।